বড় সাহস, আমার বাইরের উপরে হাত তুলছে। ব্রাজিল কবে খেলোয়াড় ছিল? এই তোর ভাই করে তুই জানোস না তোর ভাই আজ ব্রাজিল কবে খেলোয়াড় ছিল?
আর মারলো। হ্যাঁ
তোর ভাই বেলা আমার ভাই শরীরে হাত উঠাইছে, এত বড় সাহস, তুই কি আমার চিনস না?
ভাই, এ ভাই,
আমার লাগে না, আমার নাম শিকদার, আমার লাগে না কোনো বংশ, এই চেহারা করে দিয়ে দিম তোকে সব ধ্বংস।
এ ভাই,
এই তোর ভাই এলে কয়ে দিস, ঠিক আছে?
হ্যাঁ মানে মারলো, মারছ তুই বিসিকে দই যাস আরো আজ তোর ফাইল হই বিসিকের মধ্যে তোর খবর আছে।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা, তুমি কোন শহরের মাইয়া। বন্ধু ছবিটা কেমন হয়েছে?
বন্ধু
তো সেরকম হয়েছে।
এই প্রথম শাকিব খানের ছবি কেমন ভালো লাগছে রে। তুফান ছবি কাঁপায় লাগছে।
সারে বাংলাদেশের
বস বস করতে কি করছে তুফান ছবি এবার কাঁপায় লাগছে।
কাপায়।
আমি
এ তুই কেডা রে যে ডায়লগ দিছে। বন্ধু তুই তো শাকিব খানের ভক্ত, ছোটবেলা তুই হ্যাঁ ছবি দাস, এবার কি মজা লইলি রে ছবিটা দেখিয়া?
ছবিটা বন্ধু জোস হয়েছে রে, এমন ছবি আর কোনোদিন আমি দেখছি না বাংলার জগতের মাঝে।
এবারে তো আমগো তো ভালো, তুমি দেখছিলে না ছবিটা?
আরে বন্ধু সেরকম হয়েছে ছবি।
এইটার মতো কোনো ছবিও না। যাক
না না,
বন্ধু একটা জিনিস শুনছস?
তোর বস এবার কাঁপাইছে। কি
আরে শাকিব খানের তো একটা সমস্যা হয়ে গেছে অনেক।
কি হইছে?
শাকিব খানের সমস্যা
হ্যাঁ আরে কি যে পুরো বাংলাদেশ জানে, ওই ও ইয়া কেটে ফেলাইছে।
আমি তো শুনি নাই, কি হইছে রে? কি হইছে? অবস্থা? আয় হ্যাঁ,
হয়েছে।
আরে বলিস না, ওই হ্যাঁ মেশিনটা কেটে ফেলাইছে।
এর মেশিন। আয় হ্যাঁ, তোর বসের এ কি হলো?
আমি তো শুনি না।
আরে কি হলো?
আরে কি রে?
এই আরে হ্যাঁ, এটা কি?
আরে পানি কোথায়? পানি?
মাথা ধরে দাও, মাথা ধরে দাও, মাথা পানি দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
আরে আমার বন্ধু,
এ বা শিকদার কি হইছে তোর?
হাই হাই, আরে কিছু হইব না।
ওঠ। আরে কি হইছে?
আরে শুনলাম শাকিব খানের তেমন কিছু হয় না, এটা অবশ্যই ঠিক হয়ে যাবে।
আরে বন্ধু তুই এটা কি বানাইলি?
আরে ভাই তুই তো ভক্ত।
আরে বড়া,
আরে বন্ধু তোরা এটা কি বানাইলি আমারে? ও পুরার বুবলি কি হইব? আর এক নাম্বার দুই নাম্বার বউ যে সারাদিন কান্দাকাটি করে, হ্যাঁ করে কেডা ইয়া করবো দেখছে
আরে বন্ধু তুই বুঝাই বলতো।
আরে বেড়া, ওই শাকিব খান না তো, জুনিয়র শাকিব খান।
তো কোন শাকিব খান? আরে জুনিয়র শাকিব খান তো 100টাই আছে রে, এটা আবার কোনটা?
আরে
এটা তো আমি শুনছি না।
হ্যাঁ শাকিব খান কথা নকল করে।
ওই
হ্যাঁ
ও আমি তো ভাবছি
এখন শুনছ?
তুই বলতে সুপার স্টার।
আমার সুপার স্টার, আমি বুঝি এই শাকিব খানের।
আরে না, হ্যাঁ আছে, এর বিয়ে আর বস্তা করবো, টেনশন করিস না।
আরে না,
ও আমি তো বলছিলাম।
তোর বস এর কাম হতে গেলে বিয়ে করুন তুই, আর সন্তান দিব না একটা করে ফিরি।
আরে বন্ধু
তো বন্ধুর মনে তো খারাপ, চল এই ভাইরাল নিউজটা নিয়ে টিকটক করে হইলি।
ভালো হইব তো কর।
তো বন্ধু আমি একটা অমরের ডায়লগ দেই, আমার সুন্দর করে তোরা ভিডিও কর,
হ্যাঁ কর,
আচ্ছা তোর কি আছে, তোর লকটা খোয়াই দে, তোর একটা সুন্দর টিকটক করে দে।
আমি সাহায্য মাজ্জা লই।
ল ল তাতে লকটা খোয়া।
জানি ভিডিওটা সুন্দর হয়, কথা বলছ নাই, পরেও কামাই লাইতে।
ঠিক আছে, এর এবার ভাইরাল করে দিব। লক কইছস?
হ্যাঁ সুন্দর করে সাজা মাজা সুন্দর দেওয়া যায় আমারে।
ঠিক আছে যা।
ক্যামেরা কাবিলা অ্যাকশন।
ক্যামেরা গাঙ্গুয়া অ্যাকশন।
কিছু কিছু মেয়ে আছে এখন তারা আর কিছু পায় না, ফরি তো ওঠার জন্য তাদের স্বামীর অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে টিকটক ভিডিও করে, আবার সেই ভিডিও নিয়ে ভাইরাল হওয়ার জন্য ফেসবুকে সারে।
ঠিক আছে বন্ধু, সেরকম হইছে।
এ বন্ধু, এটা অক্ষণে সাইরা দে,
এই রে এবার এখন তোর বাইরে দেখ
এ বন্ধু সাইরা দে, সাইরা দে,
দেখে কেমন হয়েছে।
দেখ সে
সেইরকম। হ্যাঁ সাইরা দে, সেই হইছে।
হ্যাঁ বন্ধু, আইতাছি আমি। হ্যাঁ, এক নাম্বার গল্লিতে আছি। পিয়ায় আমার বুয়া, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা, কোন শহরের বাবু গো।
কোন কালকা আর্জেন্টিনা ফাইনাল খেলা, হ্যাঁ ওরে দাম খারাইতো রে শিকদার না, হ্যাঁ আমার মারছিল। ওই শিকদার খারো তুই
আরে ভাই কিসে
কিসে ভুল গেছিস গা সেদিনের কথা? আমি কইলাম কিচ্ছু বলছি না, তুই আমার সেদিন কি করছস? চাষটলের মধ্যে জয়নালের দোয়ান আমার ডেকা দা ফেলাই দিছস। তোরে দিকে আমার অপরাধ কি, কি লেগে মারছস? এ হ্যাঁ কইলাম আজকে সারন যেত না, হ্যাঁ অনেক বড় অন্যায় করছে, হ্যাঁ আমার ডেকা দা ফেলাই দিছে।
ভাই, আমার কথাটা শোনেন, ব্রাজিল আসছে এই কারণে আমার মনটার ভেতর।
কি তোর কথা আমি শুনতাম? এই তোর কথা শোনার টাইম নাই, ওখানে তোরে শুট করমু, তোরে খাইয়ে দিমু।
আরে ভাই, আপনি পিস্তল লইছেন কে লিগা?
তুই আমার এই সময় কথা শুনছস না, ওখানে তোর কথা আমি শুনতাম না, তোরে আমি খাইয়ে দিমু। তুই আর্জেন্টিনার ভক্ত না?
ভাই পিস্তল তো না, আমি
আর আর্জেন্টিনা বিত্তা দিমু, বিত্তা দা কারো তুই আজকে খারো বয় না ব ডাউন ডাউন, তুই তোর আজকে ছাড়তাম না।
ভাই ভাই মারেন না মারে।
আচ্ছা ঠিক আছে, তোর মারতাম না তো। তুই তো সাক্ষ্যের ভক্ত, তাহলে তুই তুফান ছবি সাক্ষ্যের হে গান লাগা
আমি ভাই তুফান ছবি মুভি দেখছি না, আমি ভাই গান শান হারি না, আমি তুমি শুনছিলাম হিরো আলমের শুনছিলাম।
তব কা তুই রে গা।
আচ্ছা ভাই পিস্তল আমি ডরাই, পিস্তলটা না মানে আমি গান গাই।
আচ্ছা রাখছি।
দুষ্ট বিড়াল ডাকে রে ম্যাও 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 ম্যাও।
তুই কি জাতীয় সঙ্গীত গাইতেছস? তোর কি জাতীয় সঙ্গীত গাওয়ার লাগে আনছি? গানের মধ্যে নাই কোনো ইমপ্রেশন এক্সপ্রেশন।
ভাই আমি এই ছবিও দেখছি না, আমি কেমনে গান কম
দেখ আমি কেমনে দেখাই। তুষ্ট বিড়াল ডাকে রে মেও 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 মেও, তুষ্ট বিড়াল ডাকে রে মেও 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 মেও, এমনে গাবি।
শিকদার ইয়া মিজান ভাই এই খেলাটা থামাছে। আরে না শিকদার কোন বেলা ফোন দিছি এন না কথা, হ্যাঁ তুমি এন আইলো না বলে তো কোনো সমস্যা হইলো, চল চল দেখি কোন আমার কথা।
আচ্ছা চল যাই দেখি।
হ্যাঁ আইতাছে না রে শিকদার না
অত মনে হয় শিকদারি।
রামতলা ডন সাথ এখানে আটকাইছে, তোর তো দেখি
হ্যাঁ চল দেখি,
যে নাই
আমগো বলি মিলে আমগো বন্ধু আটকাইবো এই
চল দেখি তো।
আমি তুই
চলো দেখি।
ভাই আমি তো গান শান পারি না, আপনি কে লেগে আমার। আরে বন্ধু
আরে বন্ধু অত চিন্তা নাই, আমরা থাকতে
আমগো তোর বন্ধু আটকাইবো, এই দেখ মালাই বলল আর বিচার করলা
পিস্তল দে, পিস্তল পিস্তল দে, এবার তোর খবর আছে
বাই বাই।
আর কি করুন রে
ও বাবা, ও তুই ভাগিস না
বন্ধু। হ্যাঁ আমারে কি কয় জানোস তুই?
কি কয়? হ্যাঁ
ভাই, ছেড়ে
হ্যাঁ আমারে কয় আমি ইয়া শাকিব খানের তুফান ছবি গান গাইতাম, আমি তুফান ছবি দেখছি, তুই তো জানোস আমি দেখছি।
তোমার ছবি দেখছো না? দেখছি আমরা কি আম করে গো
ভাই, আর যাইতাম না জীবন, আমার
তুই আম করে
হ্যাঁ আমারে কয়
ভুল হয়েছে ভাই।
গায়ে হাত দিস.
অনে হ্যাঁ তো না দেখছি অনে হ্যাঁ না আমরা হ্যাঁ বিচার করতেছি তোরে আমি মাফ করতাম না রে, লুট করে না তোর গুলি করতাম না, তোরে সিস্টেম করবো অনেক দেই একটা শাস্তি দেন একটা।
ভাই আমার ভাই এটা লোড করা
শাস্তি দিতাম মানে তুই বুক ডাউন লো কয়টা তো বুক ডাউন লো।
ভাই। আচ্ছা ভাই, তো আমি ছেড়ে দিচ্ছি
আমাদের গলিতে ইয়া ফাকনামি করবি।
এলা কেমন লাগে মজাটা?
দেখ বন্ধু রে, মিস লাইলা যাচ্ছে দেখ, মামুনের বউ না লাইলা নাই না?
এ লালা, এ লালা, এনো এনো।
কি হয়েছে ভাইয়া?
হ্যাঁ দিন আসে।
কি ভাইয়া,
এ তুই বল, এ উঠ।
এ উঠ, তুই উঠ।
কোনো সমস্যা ভাইয়া?
কই যাইতেছ
স্কুলে যাচ্ছি ভাইয়া, সময় হয়ে গেছে।
তুমি? কি এখন স্কুলে পড়ো?
হ্যাঁ ভাইয়া, সময় হয়ে গেছে।
তোমার ভাই একটা করোনার সময় অটো পাস হচ্ছে কোন রকম, আর তুমি 10 বছর ধরে দেখতেছি গেলে স্কুলে যাইতেছ, কলেজে যাইতাল্লা না, কলেজে যাইতাল্লা না।
না ভাইয়া,
তো তোমার ভাই তো কোন রকম অটো পাস করছে করোনার সময়, তুমি সিএনজি পাস, মিশুক পাস, লিস্কা পাস কিছুই করতাল্লা না।
না ভাইয়া,
কারো কারো তোমার একটু সময় দিতে হইব।
আচ্ছা বন্ধু, হ্যাঁ দিকে কাজে লাগা না
সময় নাই ভাইয়া, সময় নাই, চলে যেতে
এই সেরি
আর কত
হবে।
কারো বউ টাকা কামাইতেছ টিকটকের থেকে, কারো
শাস্তি দিবি আমার
টাকা তো সব মামনে নিয়ে যায় ভাইয়া, আমার তো টাকাই নাই। আমার এই বাড়িটা পাঁচতলা বাড়ি, এটা বলে গোলামের পুতেরে আমি লেখা দিতাম, এর লেগে আমার মাইরে আমার ছাপা মাপা ফসকায়া।
যে সেলুন দিল এটা পাইছে কই?
এগুলো আমার টাকাই ভাইয়া, আমার টাকা নিয়ে আমাকে আজ আমার বাড়িটাও নিতে চায়, তা আমার মাইরা মাইরা আমার ফালায় দিয়ে চলে যায়।
আচ্ছা তুমি একটা মিনিট সময় দাও আঙ্গরে, তোমার লাগে মায়া লাগতেছে, একটা মিনিট সময় দাও।
আচ্ছা মিস লাইলা মামুন এখানে বহুত শুনছি, মানে আমি একটা কাজ করে দিই, হ্যাঁ একটু বিচার করতে হবে না। হ্যাঁ আমার বন্ধুর লোক বাঙ্গাল হয়েছে।
ও এখন কি শাস্তি দেওয়া যায়?
শাস্তি একটা দিয়েছি, দিনটা হয়েছে, এখন শাস্তি দিতেছি।
আরে তুই আবার শুরু করছস।
এই ধরিস না, এটা ইয়া সুলনি বেড়ানো আছে, বেড়াম আছে সামনে সামনে গেছে, সুলনি বেড়ানে। এ তুই যা, এ তুই নয়
এ তুই না যা, আর তুই নয়।
ভাই, ছেড়ে দেন না আমারে
শর্টকাটে করি। এ দেখ, এই টিপটা তুই তোর চোখটা বেঁধে দিমু, এই টিপটা তুই লাইলা কপালে লাগাবি, ঠিক আছে? 5 সেকেন্ড সময়। এলো তোর এই টিপ, এটা তোর বাড়তাছি।
হ্যাঁ এবার বিচার হইব তো।
এবার ভিতরে তোর মোবাইলে লো, হ্যালো, এবার তুই ঠিক ঠিক মতো লাগাই দে, তুই বাজবি।
10 সেকেন্ড গানটা বাজবে, 10 সেকেন্ডের মতো ঠিকঠাক মতো লাগাইবি কপালের মধ্যে,
আর কোনো তোর এখানে আছে আর্জেন্টিনার, তুই আর্জেন্টিনা সাপোর্ট দিব, ব্রাজিল ছেড়ে দিবি তুই।
ভাইয়া এসবের মধ্যে আবার আমাকে কেন টেনে?
লা গানা গানা লাগা, গানা লাগা, এদিকে গানা লাগা, এই তুই লাগা, কপালে লাগাবি, কপালে লাগাই দিবি কিন্তু, যা লাগা।
ঠিকঠাক মতো করে লাগাইস করে দিছি।
কপালে লাগাইতে হবে। আকাশে চাঁদ হাসে সে তো তুমি, তারা জ্বলে সে তো তুমি। ভাই লাগাইছি, দেখ কই লাগাইছ তুই, দেখ কই লাগাইছ।
হ্যাঁ
গালে লাগাইছ, গালে লাগাইছ। হ্যাঁ ভাই, আমার সাইরা দেন ভাই, আমি আর পারতাম না ভাই।
তুই তো পারছিস না, তুই বুক ডাউন দে, যা তুই স্কুলে যা,
লাইলা তুই স্কুলে যা, যা।
আচ্ছা ঠিক আছে, আমি স্কুলে চলে যাই।
তুই বুক ডাউন দিতে থাক।
শাস্তি ব্রাজিল করো তুই সামনে আর তুই নাই দিব তো, নাহলে
খবর আছে আমার রাস্তা তাড়া, তুই বেটা ভাবছ হ্যাঁ আমার স্কুল আটকায়,
ভাই, ছেড়ে দেন।
এই বন্ধু থাম, লাইলা তোর স্কুল শেষ।
হ্যাঁ স্কুল শেষ, সময় শেষ স্কুলে।
তুই আরো 20 বছর হাস করতে না কয়ে দিলাম।
তুই গাড়ি যাচ্ছে না টাঙ্কি মা, তোর কবর লাভ লাগতো না।
দেখেছি রাজু রাজু আরে বন্ধু কদিন জমি নিল আমার কাম কাছে কেমনে কি ওরে অন্যরকম। ওরে বাবা রে ভাই বন্ধু রে,
হয়ে গেছে কেমনি
এই তোরা কি এখন আগের মতোই রয়ে গেলি? আমাকে দেখ, এই যে রোলেক্স, রোলেক্স ব্র্যান্ড আমেরিকা থেকে আনছি 1 লাখ।
বাইরে ব্র্যান্ডের ঘড়ি এটা তুই চিনোস?
এই যে আমার মোবাইলটা দেখ, অ্যাপল, অ্যাপল USA।
IPhone, iPhone বেটা, এটা
আই
সানগ্লাসটা দেখ, এই যে সানগ্লাসটা দেখ,
অনেক দামি
এটা তো শাহরুখ খানের চালায় কিরে
এটা 5 লাখ টাকা দিয়ে কিনছি। হাতে তো রিং টিং এগুলা, জুতা তো আনি নাই ভালোগুলা।
ভাই। এটা কেমনে কি আপনি আঙ্গুর একটু শিয়াই
কেমনে কি রে,
আরে তোরা আমার বন্ধু, আমি সুখে থাকি তোরা দুঃখে থাকি, এটা আমি চাই না।
বড় লোক
চল আমার সাথে।
কেমনে কি করলি জীবনে? আমাকে বড় লোক হতে পারে বলতো বলতো কিভাবে কি করতো?
এই যে দেখ, এই অ্যাপসটা 2xBT, এটা আমার জীবনের সফলতার গল্প, এখানেই সবকিছু আমার। তো টাকা পয়সা যাই আছে তোমাদের নিয়ে আসবা, এটাতে কিভাবে কি করতে হয় মোবাইল ইনস্টল দিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো।
ও
টেয়া তো নাই আমার তেরে
তোমাদের কি আছে?
দরকার আমার দোকান বেচে লাগবো, আমার বড় লোক হতে হইবই, ঠিক আছে?
দোয়ান বেচে লাগবে। আমি তো কিস্তিতে 1 লাখ টাকা লই
হ্যাঁ হ্যাঁ, রিস্ক নাও, জীবনে কিছু করতে হলে রিস্ক নিতে হয়,
এটা তুই খেল খেল
ভাই, আপনি আঙ্গুর শিয়াই মেয়ে দেন, আমরা তো বুঝি না বেশি।
ঠিক আছে? আর তোমরা আমার ছোটবেলার বন্ধু, আমি তোমাদেরকে সবকিছু শিখিয়ে
ঠিক আছে, আমগুলো লোকের ভিতরে রাখেন।
আমার অ্যাপসটা একটু ডাউনলোড করে দেন,
দেবো।
হ্যাঁ হ্যাঁ, ডাউনলোড দেন, আমিও খেলবো না।
আমরা যাইতে গেলাম, আপনি ফোন দিবেন কোনটা লাগামু।
ক্রিকেট খেলা ফুটবল খেলা খেলেন নাকি বেশি?
হ্যাঁ হ্যাঁ, সব আছে এখানে। আচ্ছা ঠিক আছে, ইনস্টল দিয়ে দিলাম। হ্যাঁ, তোমাদের যা আছে বিক্রি করে নিয়ে আসো, আমি তোমাদেরকে শিখিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, তুই ও তো আয় চল ভাই যাই।
তোর দোয়ানটা বেচেলা, আমি কিস্তিতে 1 লাখ টাকা উঠাম
বেচছিলাম তো আমার তো হেল্প করে দিব।
ঠিক আছে, তোমরা আমার নক দিও, যাও তাহলে।
হ্যাঁ বড় 20 কিলোমিটার মালিক হয়েছে আজকে। হ্যাঁ ঢাকা যাইয়া একেল্লা মিল্লা আম করে না থাকলে কিছু হইতো
তো ভাই, জানাম না তাইলে ভাই।
ঠিক আছে তাহলে।
না। এই কলেজে করে থাকলে ঢাকা শহরকে চিনবো না, আর কোনো মাইও আসবো না। বড় লোক হইতে হলে এই খেলতে হইব আর ঢাকা যাইতে হইব, ওটা কিছু লাগবো এলাকার মধ্যে থাকলে কিছু হইতো না।
না না, বড় লোক হইতে হইব। মাথা সাথা পুরা নষ্ট রে, কি করলাম আমি? কিস্তির টেওড়া এলা কিস্তি দিতে পারি না। বাসার একটা ফোন দিয়ে লই। কিরে বন্ধু কই তুই?
আমরা আমি তো বাইতেছি রে বংশ রে, ধ্বংস হয়ে গেছি, আমি বাইতেছি রে ভাই, ঘুমাইলিছি।
তুই ধ্বংস হয়ে যা, তুই তাড়াতাড়ি 1 নাম্বার রাস্তা তার
কয় নাম্বার গলিতে আছো তুই?
1 নাম্বার গলিতে আস।
আচ্ছা আমি এখন তুই একটু আমি আইতেছি।
আচ্ছা তাড়াতাড়ি আয়।
বন্ধু রে শেষ রে শেষ।
কইস না তুই আর হেয়ার ফ্যান তো কইরা।
অল্পতে বড় লোক করতাম গেছিলাম বুঝছ, আজকে অল্পতে বড় লোক করতাম যাইয়া আমার দোয়ান হয়তো বেঁচে লাইছি।
আমার তো ভাই কিস্তি, আমি কেমনি টেয়ারি রে?
আসলে মুরব্বীরা দেখো অল্পতে আসলে বড় লোক হইলে এটা টিয়া থায় না, জুয়া খেলা টিয়া থায় না, গুয়ার যায়।
আমরা বেশি লোভ করছি,
ও বেশি লোক করছে কাজ এই অবস্থা দেখ, তুই কিসে তুললি 1 লাখ টাকা শেষ করলি আর আমার দোয়ানটা গেল। এখন তো না খায় খাইয়া না খায় তাই আর কইস না
লোভে পাপ পাপে মৃত্যু। কেটে যে খেলার মধ্যে গেছিলাম রে।
জীবনটা ধ্বংস হয়ে গেল গা।
রিস্ক হয়ে যাচ্ছি না, গার্লফ্রেন্ড ওয়েট করতেছে। আজকে আমার লেট হইলে ব্রেকআপ হয়ে যাবো গা। হ্যাঁ মামা যাইবা?
হ্যাঁ হ্যাঁ যাবো, বুঝে নাও।
পৌর পার্কে যাইবা?
হ্যাঁ যাবো।
কত?
50 টাকা।
না না না, 30 টাকা ভাড়া, 50 টাকা যাও কেন?
না না, 40 টাকা দিবা, জিনিসপত্র যেই দাম, বউ পোলাপান সংসার দেখে কেমনে চলি।
আচ্ছা আচ্ছা চলো চলো।
তো
রে বন্ধু, রাজু না?
আরে এটা দি রাজু এই। এই রাজু, খাড়ো, খাড়ো।
না, না, আমার সময় নাই, আমার
তোর অবস্থা এই অবস্থা, তুই রিক্সা চালাইতেছ?
আমার অবস্থা আগের মতো না।
তুই বেটা ফোন মন ধরস না।
ফোন শোন দিতেছি, তুই ফোন শোন ধরস না।
আমার সময় নেই, পরে দেখ।
কিরে বন্ধু, কেমনে
বন্ধু রে, দেখ আজকে, হ্যাঁ, আজকে কি সময় আছিল একটা সময়। আর কি সময় আছিল আজকে, কি সময় গেছে দেখ। হ্যাঁ, একটা সময় আইফোন মোবাইল চালাইতো, এবার ব্র্যান্ডের BMW গাড়ি চালাইতো, আজকে কিচ্ছুই নাই। আজকে আমরা ফকির হইলাম, হ্যাঁ ফকির হইলো।
ভাই রে, জুয়া খেলা
জুয়া মানুষ কই নাই, দেখছো? জুয়া মানুষ কই নাই?
জুয়া খেলা তার
আজকে কিরা গা জুয়া খেলতে জীবনে।
আর জীবনে ভাই, আমি
আর বাচ্চা জুয়া খেলতে না।
এভাবেই এই সিজনাল ক্রিকেট খেলায় IPL, BPL, CPL এসব খেলার মধ্যে জুয়ার নেশার কারণে মানুষ, পরিবার, সংসার সব ধ্বংস হয়ে যাচ্ছে। হয়তো শুরুতে কিছু টাকা ইনকাম হচ্ছে এই জুয়ার নেশায় পড়ে, কিন্তু দিন শেষে সবাই ফকির হয়ে এই লোকটির মতো রিক্সা নিয়ে রাস্তায় রাস্তায় ইনকাম করছে পরিবারের মুখে দুমুঠো ভাত দেওয়ার জন্য। ভাই, আসুন আমরা সচেতন হই, জুয়াকে পরিত্যাগ করি। সচেতন সমাজ, সচেতন দেশ একটি শিক্ষিত সমাজকে ইশারা করে। তাই আমরা সবসময় জুয়া থেকে বিরত থাকি।